আজ আমি আর আমার বন্ধু গিয়েছিলাম সন্ধান স্কুল পাড়ার এতিমখানায়। আর এইখানে আমরা প্রায় দিনই কিন্তু আসি ঘুরতে। আর আজ আসছিলাম যে কয়েকটা ছবি তুলব বলে। আর আমরা যখন আসছিলাম তখন বাজে দুপুর দুইটা, আর প্রচুর পরিমাণে রোদ পড়ছিল এইখানে, তাই ছবিও ততটা ভালো হচ্ছিল না। আর যেই দিকে সামা ওই দিকে এসে আমরা কয়েকটা ছবি তুললাম। আর এই এতিমখানায় কিন্তু চারিদিকেই অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, আর জায়গাটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আর এটা হচ্ছে এতিমখানার মসজিদ।
আর এই মসজিদটাও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এখন কিন্তু অনেক রোদ পড়ছে, তাই আমরা আর ছবি তুললাম না, ভাবলাম এখনই আমরা চলে যাব। আর এই এতিমখানার ফিল্ড হচ্ছে অনেক নিচু, আর এই ঘাসের ভিতরে পানি জমে আছে, তাই মোটরসাইকেলের চাকা স্লিপ করছিল। আর এই সামনের এই বিল্ডিংয়ে এতিমখানার সকল মাস্টার আর ছাত্ররা এখানে রাত্রে ঘুমায়। আর এই বিল্ডিংয়ের পাশ দিয়েও অনেক ফুল গাছ লাগানো আছে। আর এই চারিদিকে ফুল গাছের কারণেই এই এতিমখানাটা দেখতে বেশি সুন্দর লাগে। আর আমরা দেখতে দেখতে চলে আসলাম সন্ধান স্কুলের কাছেই। আমরা তারপরেই চলে আসলাম স্টুডেন্ট কর্নারের সামনে। আর এই মেহেরপুর কুষ্টিয়া মহাসড়কে এই রাস্তার পিচের কাজ চলছে।